ছেলের এক্সাম, তাই ছেলেকে ম্যাথ করতে বসিয়ে দিলাম, কিন্তু ছেলে সেই দুষ্টুমি করে যাচ্ছে, পড়ায় কোনো অ্যাটেনশন মনোযোগ কিছুই নাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে welcome to my video. কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ছেলের যেহেতু এক্সাম, ছেলেকে সাত সকালবেলায় ঘুম থেকে উঠিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ করে পড়তে বসিয়ে দিয়েছে, কারণ ভোরবেলার পড়াটা মাথার ব্রেনে থাকে। তো ছোটোবেলায় আমরাও সকালে উঠে পড়তে বসে যেতাম বা এক্সামের দিন রিভিশন দিতাম। এই তো ছেলেকেও তাই লিখতে বসিয়ে দিয়েছি। ছেলে নানা বাহানা করতেছে, লিখবে না, পড়বে না, এই সেই, যাই হোক যতদূর পারে যা যা পড়িয়েছি শিখিয়েছি সেটাই এখন রিভিশন করাচ্ছি। লিখতে বসিয়ে দিয়েছি, দেখতেছি বানানগুলা ভুল করে কিনা, তারপরে যোগ অঙ্কগুলাও করতে দিয়েছি। আর ছোট ছেলেটা মাঝে মাঝে এসে ডিস্টার্ব করতেছে, এই আর কি। আর বড় ছেলে নানান ধরনের অজুহাত করতেছে যে লিখবে না, পরে লিখবে। পরে আমি বললাম না, এখনই লিখো, এগুলা লিখে শেষ করো, আমি সবগুলা দেখতেছি কোথায় কি ভুল হচ্ছে। তো ওর কথা শুনে না, লেখাগুলো বলতেছি ছোট করে একটু সুন্দর করে লেখো। সে লেখার প্রতি একদম যত্নশীল না, সে মনে করে কত তাড়াতাড়ি লিখে আমি শেষ করব, তাহলে হচ্ছে খেলাধুলা করা যাবে। তার পড়াশোনা হচ্ছে বেশি মন নাই, সে হচ্ছে কতক্ষণে খেলবে এই চিন্তায় থাকে, তাড়াহুড়ো করে সে লিখে শেষ করে বসে থাকে। তো বাচ্চা পড়াশোনা শেষ করে এখন দুপুরে লাঞ্চের জন্য কাজে চলে আসলাম কিচেনে। তো এই তো বটবটি আছে, ইলিশ মাছ, এগুলো আজকে রান্না হবে দুপুরের জন্য। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দুপুরের লাঞ্চ রেডি। এখানে হচ্ছে লতু লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করা হয়েছে, লেবু চিপে নিচ্ছি। আর বাচ্চাদের জন্য আরেক প্লেটে ভাত নিয়েছি, ওটার মধ্যে নিয়েছি ইলিশ মাছ আর হচ্ছে বটবটি আলু দিয়ে রান্না হয়েছে আর লেবু। বাচ্চাকে খাইয়ে দেব, মানে বড় ছেলে খাবে এটা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।